যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করুন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। মহামেডানের নতুন একটা বিদেশি নাইজেরিয়ান প্লেয়ার আসার সম্ভাবনা দেখা যাচ্ছে এবং সেই প্লেয়ারটার নাম হচ্ছে শ্রীনিধি ডেকানের রিলওয়ান হাসান। রিলওয়ান হাসান মূলত রাইট উইংস একটা প্লেয়ার। এই প্লেয়ারটা নাইজেরিয়ার প্লেয়ার এবং শ্রীনিধি ডেকানের হয়ে চব্বিশটা ম্যাচ খেলেছে, তার মধ্যে পাঁচটা গোল করেছে আর চারটে অ্যাসিস্ট করেছে। এই প্লেয়ারটা মূলত একটা উইঙ্গার, কিন্তু এই প্লেয়ারটার ক্ষমতা আছে যে উইংস থেকে অপারেট করলেও সেন্টার ফরওয়ার্ড জোনে এসে নিজের টিমকে সেন্টার ফরওয়ার্ড পজিশানে ভালো পারফরমেন্স করার। তাই বোঝা যাচ্ছে যে এই প্লেয়ারটাকে মোহামেডান একটা কথাবার্তা চালাচ্ছে যে এই প্লেয়ারটা আমরা নিতে পারি, কিন্তু এরকম নয় যে এই প্লেয়ারটা মোহামেডানে একদম এসেই গেছে, আসার চান্স হাই আছে। কেননা মোহামেডান একটা এই বছরের জন্য যে টিমটা বানাচ্ছে সেই টিমটায় বেশ ভালো প্লেয়ার লাগবে এবং এই প্লেয়ারটা যেহেতু একজন একত্রিশ বছরের প্লেয়ার, এই প্লেয়ারটাকে চেষ্টা করছে যে মোহামেডান তাদের দলে আনার, কিন্তু মোহামেডানের প্রাইম যে টার্গেট সেগুলো আরও হাই আছে, কিন্তু এইসব প্লেয়ারের সাথেও কথা বলে রাখছে তাদের এজেন্টের মারফত। কেন যদি ইনভেস্টার জনিত সমস্যাটা পুরোপুরি দূর হয়ে যায় এবং ভালো মানের একটা ইনভেস্টার পাওয়া যায়, কিন্তু মোহামেডান বড় প্লেয়ারকে তাদের দলে আনতে পারে। কিন্তু ইনভেস্টারের প্রবলেমটা যেহেতু ফেঁসে আছে, তাই মোহামেডান কিন্তু দুরকমই কথা বলে রাখছে। এক, বড় প্লেয়ার যেগুলোকে আনার মোহামেডানের নিজের মনের খুব ইচ্ছা আছে, আর একটা হচ্ছে যেই সব প্লেয়ার দিয়ে মোহামেডান আইএসএলে ভালো ফুটবল খেলতে পারবে বলে মোহামেডান মনে করে, সেই সব প্লেয়ারের সঙ্গে কিন্তু মোহামেডান কথা বলে রাখছে। সেরকমই একজন প্লেয়ার হচ্ছে রিলওয়ান হাসান। রিলওয়ান হাসান নাইজেরিয়ার প্লেয়ার এবং তার ইন্ডিয়ায় তারা হুম সে আই লিগে যথেষ্ট ভালো ফুটবল উপহার দিয়েছে শ্রীনিধি ডেকানের হয়ে, এবং সেই কথা মাথায় রেখেই কিন্তু মোহামেডান এই রিলওয়ান হাসানকে তাদের দলে আনছে এবং সে যদি মোহামেডানের হয়ে ভালো ফুটবল উপহার দেয় তাহলে কিন্তু অবাক হওয়ার কিছু নেই। প্লেয়ারটার মধ্যে কোয়ালিটি আছে এবং তাই কিন্তু মোহামেডান তাদের দলে আনার চেষ্টা করছে সেই প্লেয়ারকে। এবং এই প্লেয়ারটার বিশেষ বিশেষ অনেক গুণ আছে, যেই প্লেয়ারটা ভালো অ্যাসিস্ট করতে পারে, ভালো গোল করতে পারে, ভালো পাসিং করতে পারে। তাই সব কিছু বিবেচনা করে কিন্তু এই প্লেয়ারটার কথা ভেবেছে মোহামেডান। এবং মোহামেডান যদি এই প্লেয়ারটাকে নিয়ে নেয় তাহলে কিন্তু অবাক হওয়ার কিছু নেই, কেননা এই প্লেয়ার প্লেয়ারটার মধ্যে মোহামেডান টিম এবং মোহামেডান কর্মকর্তারা কিন্তু বেশ কিছু গুণ দেখতে পাচ্ছে, তাই জন্যই তার ওপর বেশি আকর্ষিত হয়েছে এই মোহামেডান ক্লাব এবং মোহামেডান কর্মকর্তারা। তাই এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।